চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার পশ্চিম চরবরমায় আবদুর রহিম চৌধুরী ফাউন্ডেশনের উদ্যোগে দুস্থ ও অসহায় মানুষের মাঝে ইফতার ও উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। শনিবার 15 মার্চ 2025 অনুষ্ঠিত এ মহতী কর্মসূচির উদ্বোধন করেন বিশিষ্ট প্রবাসী, রেমিটেন্স যোদ্ধা ও বাংলাদেশ সরকারের সিআইপি ওবেদুল হক চৌধুরী রুকন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জুলাই বিপ্লবের সম্মুখ যোদ্ধা ও বিশিষ্ট সাংবাদিক নেতা মিজানুর রহমান চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন দৈনিক আমাদের চট্টগ্রামের চিফ রিপোর্টার সাংবাদিক মনির চৌধুরী, ফাউন্ডেশনের সভাপতি আব্দুল আওয়াল, স্থানীয় জনপ্রতিনিধি আনিস মেম্বার, বিশিষ্ট সমাজসেবক সৈয়দুল হক সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। বক্তারা বলেন, আব্দুর রহিম চৌধুরী ফাউন্ডেশন সবসময় সমাজের সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়িয়েছে। দরিদ্র জনগোষ্ঠীর কল্যাণে এই ধরনের উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয় এবং মানবিক সহায়তায় অনন্য দৃষ্টান্ত।
এই গ্রামের মানুষ প্রতিহিংসা পরায়ণ নয়, একে অপরের সুখে দুঃখে এগিয়ে যায়, মানুষ মানুষকে ভালোবাসে। এটা হচ্ছে এই গ্রামের একটা ইতিহাস আছে। আমার বাড়ি এখান
সিআইপি সম্মাননা পাওয়ায় সংবর্ধনা অনুষ্ঠান শেষে বাংলাদেশ সরকারের সিআইপি নির্বাচিত হওয়ায় ওবেদুল হক চৌধুরী রুকনকে এলাকাবাসীর পক্ষ থেকে সংবর্ধনা প্রদান করা হয়। এ সময় তাকে ফুলেল শুভেচ্ছা জানানো হয় এবং তার সমাজসেবামূলক কর্মকাণ্ডের প্রশংসা করা হয়। আব্দুর রহিম চৌধুরী ফাউন্ডেশন মানবতার পাশে এক অগ্রদূত। উল্লেখ্য, আব্দুর রহিম চৌধুরী ফাউন্ডেশন দীর্ঘদিন ধরে সমাজের অসহায় ও দরিদ্র মানুষের কল্যাণে কাজ করে আসছে। ইফতার ও উপহার বিতরণের পাশাপাশি সংস্থাটি শিক্ষাবৃত্তি, চিকিৎসা সহায়তা ও দুর্যোগকালীন মানবিক সহায়তা প্রদান করে থাকে।